নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু এই ইউনিক রেসিপিটা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখে দেখুন। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নতুন সাথে একটা ইউনিক রেসিপি করার জন্য কী কী নিয়েছি, একটা গোটা আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, গাজর নিয়েছি দুটো, খোসা ছাড়িয়ে নিয়েছি, তিল নিয়েছি 2 চামচ সাদা তিল, ধনে পাতা নিয়েছি কুচিয়ে, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি, সুজি নিয়েছি এক বাটি, এক বাটি একটু কম হবে দেখুন। প্রথমে আলু আর গাজরটা গ্রেট করে নেব। গাজরটা গ্রেট করে নিয়েছি, এবার আলুটা গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিয়েছি। একটা বড় বাটি নেবো, বাটির মধ্যে জল নিয়ে আলুটা দিয়ে দেবো বাটির মধ্যে। আলুর মধ্যে কিন্তু একটা কালো একটা কষ ভাব থাকে দেখুন, এমনিতে আলুটা কালো হয়ে গেছে। এবার দু তিনবার ভালোভাবে ধুয়ে নেবো চটকে চটকিয়ে, জলটা ফেলে দেবো, দিয়ে আবার ধুয়ে নেবো। আলুটা দু তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি চটকিয়ে। ধোয়ার পরে কিন্তু একটা দেখুন ছেঁকনিতে কিন্তু রেখে দিচ্ছি আলুগুলো, যে এক্সট্রা জলটা থাকবে আলু সেটা বেরিয়ে যাবে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দেবো 2 চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের জোরটা একদম লোতে করে দিলাম। সাদা তিলটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেবো তিলটা। তিলটা কিন্তু হালকা ভাজা করে নিয়েছি। 2 বাটি জল দিয়ে দেবো, 2 বাটিতে একটু কম হবে জল দেওয়া। আমি কিন্তু জল 2 বাটি পুরো দিলাম না, দেখুন একটু কম আছে। তিলটা দিলে কী হবে, দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তিলটা দেওয়ার একটু চেষ্টা করবেন। স্বাদ বুঝে লবণ দিয়ে দেবো, সামান্য চিনি, কাশ্মীরি লঙ্কাগুলো সামান্য দিলাম, কালারের জন্য একটু লাল লাল হবে, দেখতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো।
জলটা দেখুন ফুটে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো, গাজরটাও দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। হালকা কিন্তু গাজর আলুটা বয়েল করে নিয়েছি। এবার অল্প অল্প করে সুজি দেবো আর মিশাবো, একসাথে কিন্তু পুরোটা দিয়ে দেবো না, ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটা ডো মতো করে নেব। এক বাটির কিন্তু কম একটু সুজি দিয়েছি আমি, কিন্তু জল দিয়েছি দু বাটির কিন্তু একটু কম। একটা মাপ করে নেবেন, কিন্তু সুজি যেমন নেবেন তেমন কিন্তু জল দিতে হবে ডবল। একটা ডো মতো করে নিতে হবে। গ্যাসের জোরটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। দেখুন কড়াই কিন্তু আর লাগছে না, কড়াই গা থেকে দেখুন ছেড়ে যাচ্ছে ডোটা। ডোটা কিন্তু পুরো রেডি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার কড়ার থেকে এই ডোটা নামিয়ে নেব। ডোটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। হালকা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, হাত দেওয়া যায় সেভাবে ঠান্ডা করতে হবে। আর একটু মেখে নেব, সাদা তেল মেখে নিয়েছি হাতে, ভালো করে মেখে নিয়েছি। দেখুন একটা ডো মতো হয়ে গেছে। হাতে আবার সাদা তেল মেখে নিয়েছি দু হাতে। দোর থেকে একটু অংশ নিয়ে নেব, প্রথমে গোল করে নেব, চ্যাপটা করে নেব, একটা আঙুল দিয়ে ফুটো করে দেব মাঝখানে। একটা আমার হয়ে গেছে। আলু গাজর সুজি দিয়ে এই রেসিপিটার নাম আমি দিয়েছি মেদু বড়া। এবার একটা প্লেটে রেখে দেবো। আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আগে প্রথমে গোল করে নেব, এবার একটু চ্যাপটা করে নেব।
একটা আঙুল দিয়ে আবার ফুটো করে নেবো মাঝখানে। আর একটা আমার হয়ে গেছে মেদু বড়া, রেখে দেবো। এইভাবে বাকিগুলো করে নেব। মেদু বড়াগুলো সব শেপ দিয়ে নিয়েছি, এবার তেলে ভাজা করে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের জোরটা একটু লোতে করে দেবো। মৃদু বড়াগুলো এবার তেলে দিয়ে ভাজা করে নেব। উপরতে একটু তেলগুলো দিয়ে দেবো। প্রথমে কিন্তু নাড়াচাড়া করবেন না, একদিকটা একটু শক্ত হয়ে গেলে তারপরে কিন্তু উল্টিয়ে দিতে হবে। উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভাজা করে তুলতে হবে। মেদু বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। বাকিগুলো এইভাবে ভাজা করে নেব। মেদু বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। বন্ধুরা বলবো এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই করবেন, করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।